আমি একজন দায়িত্বে আছি জালের, আমি যাই মাছ মারতে, দেখা যায় রাত 12টার টাইমে আমাদেরকে বিষ দিতে যেতে হয়। সেখানে রাতে যাওয়ার টাইমে দেখা যায় যে কিছু নাই, সেখানে অটোমেটিকলি হকাম করে আগুন জ্বলে উঠলো। তখন আমাদের কাছে যেতে হয়, আমরা বিড়ি সিগারেট খাই। ধরেন রাস্তার ধারে, পুকুরে পারে না, রাস্তার ধারে যেতে লেগে দেখা গেল যে এখানে হকাম করে আগুন জ্বলে উঠলো। তখন আমরা তো বুঝতে পারি যে এখানে হয়তো বা দূষিত কিছু আছে। তখন আমরা নিজেকে সেভ করার জন্য হয়তো বিড়ি সিগারেট জ্বালাই, জ্বালা আমরা যেহেতু অনেকজন থাকি সেখানে আমরা সেভ হয়ে যাই। পাহাড়ের উপর যাই, যেখানে আমরা আমাদের যত লোকজনের সাথে সঙ্গ দিয়ে কথা বলি, তখন দেখা যায় জিনিসটা আর আমাদের এরিয়ার মধ্যে থাকে না, তখন চলে যাই। পানির মধ্যে এমন কিছু নাই, পানির মধ্যে আমরা যেহেতু জাল থাকে, আর জালের কাছে সব জিনিস যেতে ভয় করে, জালের মানে পাশের কাছে সব জিনিস যেতে ভয় করে, ওই জন্য আমরা জালের সাথে নিরাপদে থাকি। আল্লাহর নামে নামি এটাই বিসমিল্লাহ বলে শুরু করি, শেষ করি বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়। তাছাড়া এমন কিছু একদিনই অটোমেটিকলি ঘটনা হয়েছে, সেটা ভাই আমরা অনেক দূর যাচ্ছি মাছ মারতে, সেখানে দুটা লোক অনলি যাচ্ছি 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 যাচ্ছি, হঠাৎ অটোমেটিকলি ওই অবস্থায় একজন সাদা মানুষ দৌড়ে চলতেছে অটোমেটিকলি পুকুরে পাহাড়ের বুদ্ধি। তখন আমরা তো বুঝি, যেহেতু আমরা গ্রামে থাকি, মাঠে থাকাটে থাকি, আমরা বুঝি। তখন আমরা সেই সিচুয়েশনটা নিজে কন্ট্রোল করে নিতে পারি আমরা, ওই জন্য আর এতটা ভয় করে না। তবে আমাদের জালের কাজ যেতে পারলে আমাদের সবকিছু মেন্টেল হয়ে যায়, কারণ এটা পাশের জন্য সবকিছু ভয় করে। এখানে জালের সিস্টেম হচ্ছে পাশ পাশ আছে, এই পাশের জন্য আমরা একটু এদের জন্য নিরাপদ থাকি। জালের যেমন বুঝতে তো পারছেন, জালের কাজ গেলে অনেক গিরা গিরা থাকে, ওটার জন্য আমাদের অনেক সলভ হয়। এটাই আমাদের একটা বিশ্বাস থাকে যে সেখানে জালের কাজ করতে পারলে আমাদের যেহেতু 10 জন থাকি এখানে, ইনশাল্লাহ আর কোনো রকম সমস্যা হয় না। ভাই আমরা তো মাছে আসলে তেমন তেমন কিছু বলতে পারি না, ওই এটা আমাদের পরের সাবজেক্টে যারা থাকে তারা বলতে পারে। কারণ মাছ মারতে মারতে ফর্সা হয়ে যায়, তখন আমাদের কারবারটা হলো সম্পূর্ণ রাত্রিতে, রাত্রের জন্য একসাথে সব যাই। যাওয়ার পরেও মাঝে মাঝে দেখা গেল যে এরকম সমস্যা হয়, তখন ওদেরকে ফোন করে ডাকলি যে এরকম সমস্যা। আমরা তখন পুকুরে বিষ করতে যাচ্ছিলাম, আমরা ছিলাম তিনজন। আমরা রাস্তার দিক দিয়ে পুকুরের মাঝে মাঝে এখনো যেতে পারিনি, পুকুরের কিছু দূর থাকতেই এরকম একটা ভয় দেখা, মানে চেষ্টা করেছে যে আসলে আমাদেরকে ভয় দেখাবে, বিতাড়িত করবে, কিন্তু না, আমরা তাও চেষ্টা করি, যেহেতু অটোমেটিকলি রোডের উপরেই ধাঁধা করে আগুন দিলে তিনজনাই দেখছি। ওই জন্য আমরা সবাই এখন আস্তে আস্তে সেফ হয়ে যাই। ওই জন্য 10 জন মিলে বিশ্বাস করতে হবে, গ্রামগঞ্জ যেটা হয় 100% হয়। ওই জন্য আমরা 10 জন একের সাথে গেলে এটা আর আমরা কিছু আল্লাহ রহম পরোয়া করি না, যে 10 জন আসি একা গেলে ভয় লাগবে, যখন 10 জন যাবো তখন তার ভয় লাগার প্রশ্ন আসে না। ধরেন এটা গভীর রাত্রে যাই, এটাই সব থেকে বড় কথা। কারণ আমাদের যখন হয়তো বা পুকুরে বিষ দেওয়ার পরে তখন রাত 12টার দিকে যেতে হয়, তখন একটা বিভ্রান্তের মধ্যে পড়তে হয়। দেখা গেল যে যখন মাছ ধরতে যেতে হয় তখন 3টার দিকে যেতে হয়, 3টার দিকে যখন সবাই মিলে যায় তখন আর এই ভয়টা লাগে না। পুকুরে ট্যাবলেট ফেলতে হয়, গ্যাস ট্যাবলেট দিলে আপনার জীবাণুনাশক সব মারা যায়, মাছটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে চলে আসে। ওই জন্য পুকুর মহাজন বিষ করে। আমাদের সাথের লোকে বললাম যে এই পুকুরের মাছ ওই পুকুরে দিতে হবে, কি এই পুকুরের মাছ গাড়ি দিতে হবে। দেখা গেল যে মাথায় দেখছি তুললো, হয়তো বা ভোলাভুলির মতন একটা জিনিস, মানে মাথার ব্রেনে আর কাজ করলো না, অন্য জায়গায় চলে গেল। তখন আমাদের সাথের লোক নিয়ে যায়, আবার এই তুই এখানে ভুল করেছিস, মাছ এদিকে যাবে না, মাছ গাড়িতে যাবে। তখন আবার দেখা গেল যে ওই তো আসলে সেফটি না, তখন আর সাথে দুজন যায়, ওদেরকে নিয়ে যায় আমরা আবার গাড়িতে সুস্থ মাছটা রেখে দিই।